বিভিন্ন জায়গায় সত্য মিথ্যা মিলিয়ে কথা তুলছেন যে জামাত ইসলাম যারা দায়িত্বে আছে এরা নির্বাচন পিছিয়ে দিতে চায়, অথচ আপনারা দেখতে পাচ্ছেন এই দেশে নির্বাচনের যত কার্যক্রম সব অলরেডি জামাত ইসলামই আরম্ভ করেছে, অন্য কোনো দল এখনও কিন্তু এভাবে মাঠে নামে নাই। আমরা সাড়া যা পাচ্ছি, আমরা অন্যদেরকেও আহ্বান জানাবো, আসেন আপনারাও মাঠে কাজ করেন। অফিজ আলিকা ফালিয়াতানাফাসিল মোতানাফিসুন, এই আয়াতকে সামনে নিয়ে আমরা প্রতিযোগিতা আরম্ভ করি ভালো কাজের। আল্লাহ রাব্বুল আলামিন যাদের দ্বারা দেশের এবং সমাজের মানুষের কল্যাণ হবে এবং তার বিধানগুলো সচেষ্ট থাকবে নিজ জায়গায়, তাদেরকে যেন সামনে নিয়ে এসে জাতির প্রত্যাশা পূরণ করার সুযোগ করে দেন। পিয়ার পদ্ধতি শুধু জামাত ইসলামের এখন না, এখানে রাজনৈতিক যতগুলো দল আছে কয়েকটা দল বাদ দিয়ে সব দলই এটা চাচ্ছে। পৃথিবীর 91টা দেশে এটা এখন আছে অলরেডি, তারা সুফল পাচ্ছে। আমরা আহ্বান জানিয়েছি, আশা করছি যারা দায়িত্বে আছে এ কথা মেনে নেবে ইনশাল্লাহ।